নমস্কার বন্ধুরা, বাজারে কিন্তু এখন একদম আম শেষের দিকে। আম পুরোপুরি শেষ হয়ে যাওয়ার আগেই আমের একটা দারুণ মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়েছি যে চা খাই সেই চায়ের কাপ মেপে এক কাপের থেকে সামান্য কম টক দই। টক দইটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। এখানে আমরা যে চা খাই সেই চায়ের কাপ মেপে সব উপকরণগুলো এখানে নিয়েছি। ওই একই মাপে নিয়েছি গুঁড়ো চিনি, সেটাও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা ছাঁকনির মধ্যে আমি নেব সুজি। সুজিটাও আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে দিয়ে। আর সেই পরিমাণ নিলাম ময়দা। যতটা সুজি ততটা ময়দা, ততটা দই, তত চিনি, একই মাপে আমি সবগুলো করব। খুব সোজা এই রেসিপিটা, খেতে কিন্তু খুব ভালো হয়। সব কিছু ভালোভাবে আমি চেলে নিলাম। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার ওই কাপের মাপে এক কাপের থেকে সামান্য কম নিয়েছি আমের শাঁস বা আমের পাল্প। আমগুলো ছোট ছোট করে কেটে মিক্সিতে আমি ভালোভাবে একদম পেস্ট বানিয়ে নিয়েছি। সেই আমের পিউরিটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিলাম দু চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে খুব ভালো একটা সুন্দর গন্ধ আসে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স, কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, তবে যেহেতু আমের একটা রেসিপি ওই জন্য কালার আসার জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যেহেতু সুজি সুজি কিন্তু জলটা অ্যাবজর্ব করে নেয়, সেই জন্য কিছুক্ষণ পরে দেখবেন একদম টাইট হয়ে গেছে। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে আমি দুধ মেশাবো। যতটা দুধ লাগবে ততটা দিতে হবে, একটু একটু করে মেশাবো আর মিক্স করে নেব। আর একটু দিলাম। আমার এখানে পুরো দুধটা লাগেনি, শেষে দেখবেন একটু বেঁচে গেছে। খুব সুন্দর ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখুন এইটুকু দুধ আমার বেঁচে গেল, এটা আমি সরিয়ে রেখে দিচ্ছি। এবার সবার শেষে দিলাম ছোট চামচের, একদম ছোট চামচের এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এটা একদম লাস্টে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দিলাম সামান্য ভিনিগার। ভিনিগার দিলে দেখবেন মিশ্রণটা কিন্তু অনেকটা ফ্লাফি হয়ে যাবে। এবার আমি ছোট ছোট চারটে বাটি নিয়েছি, বাটিগুলোর মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি।
বাটিগুলোর মধ্যে অর্ধেক পরিমাণ আমি এই কেকের মিশ্রণটা দেব। এটা কিন্তু একটা আমের কেক প্রথমে আমি বানিয়ে নেব। একটু ট্যাপ করে নেব যাতে ভালোভাবে সেট হয়ে যায়। এবার গ্যাসে আমি একটা কড়াই চাপিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়েছি। ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে এই ছোটো বাটিগুলো বসিয়ে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখলাম প্রায় চল্লিশ মিনিটের মতন। চল্লিশ মিনিট পর ঢাকা খুলে দেখছি কেকটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটা টুথপিক ঢুকিয়ে দেখে নেব যে কেকটা পুরোপুরি রেডি হয়েছে নাকি। দেখুন পুরো শুকনো আসছে কাঠিটা, কোনো কিছু এর মধ্যে লেগে নেই, মানে একদম কেকটা রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে সুজির এই সুজি আম দিয়ে কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এমনিও কিন্তু এটা খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। কিন্তু আজকে আমি এটা একটু স্পেশালভাবে বানাবো। প্রত্যেকটাই কিন্তু একদম সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে আসছে। এইবার আমি একটা রাবড়ি বানাবো, তার জন্য গ্যাসের আমি দুধ বসিয়েছি। এখানে প্রায় এক লিটার মতন দুধ আছে। দুধটা একদম ফুটিয়ে ঘন করতে হবে। তার মধ্যে কিছুটা চিনি দিলাম। আপনার যতটা চিনি পছন্দ করেন ততটাই দেবেন। এখানে মোটামুটি আমি এক লিটার দুধে চার চামচ মতন চিনি দিয়েছি। দুধটা ফুটে ঘন হয়ে গেছে। এর মধ্যে দিলাম একটু ছোটো এলাচের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। দুধটা একটু ঠান্ডা হয়ে গেছে। তার মধ্যে মেশালাম আমের পিউরি, মানে আগে যে আমি আমটা পেস্ট করে কেকে দিয়েছিলাম তার কিছুটা রেখে দিয়েছিলাম, সেটাই আম দুধের মধ্যে মিশিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নেব। তবে তারপরে একটুখানি গ্যাসটা কিন্তু জ্বালিয়ে নিতে হবে, কিন্তু খুব বেশি গাঢ় করবেন না, কারণ আমি সেটা আপনাকে পরে বলছি। দেখুন একটু ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এবার এই যে রাবড়িটা, আমের রাবড়িটা বানালাম, সেই রাবড়িটা এই কেকগুলোর মধ্যে আমি উপর থেকে ঢেলে দেবো। খুব বেশি ঘন হলে কেকটা এই রাবড়িটাকে সোক করতে পারবে না বা অ্যাবজর্ব করতে পারবে না, সেই জন্য আপনারা একটুখানি পাতলার দিকেই রাখবেন। আর রাবড়িটা কিন্তু একদম গরম অবস্থাতে ঢালতে হবে। আর উপর থেকে আমি কেকটাকে একটু ছিদ্র ছিদ্র করে দিচ্ছি যাতে খুব ভালোভাবে কেকটা এই রাবড়িটাকে অ্যাবজর্ব করতে পারে। আর যেহেতু এটা একটা আমের রেসিপি, তাই আমি উপর থেকে গার্নিশ করব কিছু আমসত্ত্ব কুচি দিয়ে। রেসিপি কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসছি কোনো পরবর্তী রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। এবার ভিডিও শেষ অবধি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching.